ipl 2025 সালের মেগা নিলামে মুস্তাফিজুর রহমানকে নিয়ে যেন তুলকালাম চলছে। এবারের 2025 সালের ipl এর মেগা নিলাম একটু ভিন্ন নিয়মে হতে যাচ্ছে। প্রতিটি দল 4 থেকে 5 জন ক্রিকেটার রেখে বাকি সব প্লেয়ার ছেড়ে দিতে হবে। এমন কঠিন পরিস্থিতিতে অনেক ক্রিকেটারকে ছেড়ে দিতে বাধ্য হচ্ছে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি। সব ক্রিকেটারকে ipl মেগা নিলামে রাখার জন্য বলা হয়েছে। জানা গেছে, মুস্তাফিজুর রহমানকে চেন্নাই সুপার কিংস আর ধরে রাখতে পারছে না। এই সুবর্ণ সুযোগ কাজে লাগাতে যাচ্ছে বিভিন্ন দলগুলো। তাকে দলে ভেড়াতে মরিয়া অনেক বড় বড় ফ্র্যাঞ্চাইজি। ipl এ মোস্তাফিজকে নিয়ে কারাকারির একটি যৌক্তিক কারণ আছে। মোস্তাফিজের সাম্প্রতিক ফর্ম এবং বিগত ipl এ মোস্তাফিজের পারফরমেন্স সবাইকে মুগ্ধ করেছে। ipl 2024 সালে মোস্তাফিজের পারফরমেন্স ছিল দুর্দান্ত। মাত্র 9 ম্যাচ খেলে 14টি উইকেট শিকার করেছিলেন মোস্তাফিজ। তাই তো 2025 সালের ipl নিলামে তাকে দলে নেওয়ার জন্য ইতিমধ্যেই 3 থেকে 4টি দল কারাকারি শুরু করেছে। সেই তালিকায় রয়েছে লখনৌ সুপার জায়ান্টসের মতো বড় দলটি, কারণ তারা শামার জোসেফকে ছেড়ে দিতে চাচ্ছে। তাই তো তার পরিবর্তে একজন ভালো মানের বোলার দরকার। মোস্তাফিজকে দলে ভেড়াতে ইতিমধ্যে কাজ শুরু করেছে লখনৌ সুপার জায়ান্টসের মালিক সঞ্জীব, যেটা তিনি ভারতীয় cricket বিষয়ক ওয়েবসাইট ক্রিকটেকারে এক অনুষ্ঠানে নিশ্চিত করেছেন। এছাড়াও চেন্নাই সুপার কিংস নিলামে মোস্তাফিজকে তাদের দলে ধরে রাখার জন্য যথাসাধ্য চেষ্টা করে যাবে। আগামী 2025 সালের ipl এ মোস্তাফিজকে কিনতে আগ্রহ প্রকাশ করেছে আরও দুটি ফ্র্যাঞ্চাইজি দল। ভারতের জনপ্রিয় সংবাদ মাধ্যম আনন্দবাজার এই দাবি করেছে। সেই দলে রয়েছে হায়দ্রাবাদ এবং পাঞ্জাব কিংসের মতো বড় বড় ফ্র্যাঞ্চাইজি। এখন দেখার বিষয় হচ্ছে 2025 সালের ipl এ মোস্তাফিজ কোন দলের হয়ে সুযোগ পান।